সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ক্লাস নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তাদের জন্য চতুর্থ অধ্যায়ের চার দশমিক এক সূচক ও লগার- মানে সূচক ও লগারিদম যে অধ্যায়টা আছে, তার মধ্যে সূচক অধ্যায় যে আছে ফোর পয়েন্ট ওয়ান, তার একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা এখান থেকে কোশ্চেন করলে অবশ্যই এই অঙ্কটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে নাইনটি নাইন পার্সেন্ট বলা চলে ইম্পর্টেন্ট। সেই ম্যাথটা আজকে আমি তোমাদের দেখাবো, যেটা অলরেডি আমি বোর্ডে তুলে রাখছি। দেখো, আট নম্বর কোশ্চেনটা কি ছিল? Three to the power m plus one divided three to the power m to the power m minus one ভাগ nine to the power m plus one divided three to the power m minus one m plus one। একটা জিনিস দেখো, তোমরা কল্পনা মানে চিন্তা করে দেখো, এখানে কি আছে? ভিত্তি থ্রি আছে, এখানে ভিত্তি থ্রি আছে, এখানে ভিত্তি থ্রি আছে, কিন্তু এখানে নাইন আছে। তা আমাদের কি করতে হবে? এই নাইনকে যেভাবেই হোক এই থ্রিতে কনভার্ট করে নিয়ে আসতে, মানে ভিত্তি থ্রিতে নিয়ে আসতে হবে। তা দেখো একটা জিনিস, যেখানে কি আছে? Three to the power m plus one three to the power, যেহেতু এখানে একটা জিনিস দেখো, ঘাতের ঘাত হয়ে আছে, থ্রির উপর পাওয়ার এম, তার উপর আবার পাওয়ার এম মাইনাস ওয়ান। তাহলে যেহেতু ঘাতের ঘাত আছে, তাহলে ঘাতের ঘাতে থাকলে আমরা সূচকের নিয়ম অনুসারে কি করতে পারি? গুণ করবো আমরা, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে এই এম দ্বারা এই এম কে গুণ করবো, তার মানে m square plus m minus m minus m এক কে এম, তারপর ভাগ চিহ্ন। এখন আমরা একটা ভিত্তি এখানে থ্রি নিলাম, কিন্তু এখানে আমাদের আছে কি? নাইন আছে। তাহলে থ্রির উপর যদি আমরা স্কোয়ার দেই, তার উপর আবার কি আছে? এম প্লাস ওয়ান। তো এইটা এখন দেখো, three to power m minus one, তারপর আবার কি আছে? এম প্লাস ওয়ান, তার মানে ঘাতের ঘাত বা পাওয়ারের উপর পাওয়ার আছে। কিন্তু এখানে একটা দেখো সূত্র আকারে আছে, a plus b into a minus b এর সূত্র। তাহলে three to the power square minus b square। তো এখন আমরা কি জানি? ভাগের সময়ে তাদের যদি ভিত্তি একই হয়, তাহলে তখন তাদের পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে একটা জিনিস দেখো, এখানেও থ্রি আছে ভিত্তি, এখানেও থ্রি আছে ভিত্তি। তাহলে আমরা কি করতে পারি? একটা থ্রি নিতে পারি। থ্রি নিলে কি হবে? M plus one minus m square, যেহেতু এখানে মাইনাস এম আছে, তাহলে উপরে গেলে প্লাস এম ভাগ। তো এখানে কি হবে? এখানেও তো আমাদের ভাগ অবস্থায় আছে। তাহলে এখানে ভাগ অবস্থায় হলেও উপরে কিন্তু পাওয়ারের উপর পাওয়ার বা ঘাতের ঘাত আছে। তাহলে একবারে আমরা কাজ করে নেবো। তো ভিত্তি একটা নিলাম, নেওয়ার পর কি হলো? টু এম প্লাস টু এক কে টু, এটা উপরে গেলে মাইনাস এম স্কোয়ার, মাইনাস থাকলে প্লাস ওয়ান হবে। তো আবার এখন দেখি আমরা কি করি। এখানেও ভিত্তি থ্রি, এখানেও ভিত্তি থ্রি। তাহলে উভয় দিকে ভিত্তি আবার কি আছে? ভাগের উভয় দিকে থ্রি আছে ভিত্তি। তাহলে যেহেতু তারা ভাগ অবস্থায় ভিত্তি একে, তখন তাদের পাওয়ারগুলো সরি বিয়োগ হবে। তাহলে একটা আমরা কি নিলাম? থ্রি নিলাম। তার আগে এই কাজটা করে নিই আমরা, থ্রি টু the পাওয়ার এই যে টাইম এই যে টাইম, তাহলে two m minus m square plus one ভাগ three to the power two m plus two আর একে থ্রি মাইনাস এম স্কোয়ার। এবার আসি আমরা, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হবে, তার মানে একটা ভিত্তি থ্রি নিলাম। তারপর এখানে কি আছে? Two m minus m square plus one বিয়োগ এই সম্পূর্ণ রাশিটা। সম্পূর্ণ রাশিটা কি আছে? Two m plus three minus m square। তাহলে three to the power Two m minus m square plus one. তারপর এই মাইনাস সাইন দিয়ে সবগুলোকে গুণ করবো। তাহলে plus minus minus two m, plus minus minus three, minus minus plus m square. তাহলে থ্রি টু the পাওয়ার কি আসতেছে? এই প্লাসের টু এম মাইনাসের টু এম চলে যাচ্ছে, মাইনাসের এম স্কোয়ার প্লাসের এম স্কোয়ার চলে যাচ্ছে। তাহলে এখানে থাকতেছে কি আমাদের এখানে প্লাস ওয়ান আর মাইনাস থ্রি। তাহলে এ দুটো যদি আমরা ক্যালকুলেশন করি যে মাইনাস থ্রি থেকে যদি প্লাস ওয়ান বাদ দিই তাহলে মাইনাস টু থাকবে। তাহলে মাইনাস টু এখানে লিখলাম আমরা, তার মানে কি থ্রি ইনভার্স টু। তাহলে এখন থ্রি ইনভার্স টু মানে কি, এটা ঋণাত্মক সূচকে আছে, তাহলে ঋণাত্মক সূচক মানে কি ওয়ান বাই থ্রি স্কোয়ার, তার মানে কি ওয়ান বাই নাইন। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান ওয়ান বাই নাইন, এটা হলো আমার অ্যান্সার। তা আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তোমরা বেশি বেশি করে ম্যাথ প্র্যাকটিস করো, তখন তোমাদের আয়ত্তে থাকবে।